এই কলমটাকে যদি আমি পুকুরে ফেলে দিই, তাহলে আমার এই কলমটা এখানে একটা আন্দোলন তৈরি করবে, অর্থাৎ আমাদের এনার্জির একটা ট্রান্সফার ঘটেছে, যার কারণে এখানে কণাগুলো আপ ডাউন করছে। বাট প্রশ্ন হচ্ছে এইখানে যে আন্দোলনটা তৈরি হবে সেটা কিভাবে নদীর পাড়ে যে বা পুকুরের পাড়ে যে হিট করবে? আচ্ছা, পুকুরের পাড়ে যে যে হিট করলো, তাহলে এখানের যে এ কণা এবং এখানের যে এইচ কণা তারা কি আসলে সেম? অর্থাৎ এ কণাটাই কি এখানে আসলে আন্দোলিত হয়ে এইচ পর্যন্ত গেছে? যদি সেটা না হয় তাহলে এ কণা আঘাতপ্রাপ্ত হলে এই এইচ কণাতে কিভাবে শক্তিটা ট্রান্সফার হলো? এই প্রশ্নের উত্তরটা জানা খুবই গুরুত্বপূর্ণ। আর একটা সহজ প্রশ্ন করি, তোমরা প্রায় ফর্মুলা পড়ো V is equal to F lambda. এখন V is equal to F lambda যদি তুমি পড়ছো, তাহলে আমরা যদি এখানে একটা ওয়েভ চিন্তা করি, এই ভিটা কি আসলে তরঙ্গের বেগ নাকি মাধ্যমের কণাগুলোর বেগ? অর্থাৎ এখানে বেগটা আসলে কার বোঝাচ্ছে? সমস্যা হচ্ছে তোমরা যখন Physics পড়ো তখন তোমরা না ডিরেক্ট এই ফর্মুলা অ্যাপ্লিকেশনে ম্যাথ করে চলে আসো। Physics বোঝা, মার্কস পাওয়া এবং ফিজিক্সের জাস্ট ফর্মুলা অ্যাপ্লাই করে অ্যান্সার করে আসা are not the same things. Physics শিখতে হলে বেসিক এবং ফান্ডামেন্টাল প্রশ্নগুলোর উত্তর অবশ্যই জানতে হবে। কমেন্টে আমাকে দুটো প্রশ্নের উত্তর জানানোর চেষ্টা করো তো দেখি, আমি পরের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই এটা প্রপার অ্যান্সার জানানোর চেষ্টা করব। আর যারা বেসিক থেকে Physics শিখতে চাও তারা আমাদের ফিজিক্সের কোর্সগুলোতে ভর্তি হতে পারো। যোগাযোগের জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।